কলকাতায় শীতের দেখা নেই, সেই কারণেই একটু শীতকাল উপভোগ করতে পাহাড়ে ছুটে যেতে হয়। আর শীতকালে পাহাড় মানে তো একটাই জায়গা, ভারতের ভূস্বর্গ, যা ঠান্ডা পড়তে না পড়তেই ঢেকে যায় সাদা চাদরে। সেই কারণেই শীতকালে ট্যুরিস্ট স্পট হিসেবে প্রায় সকলেরই অন্যতম পছন্দের জায়গা কাশ্মীর। আর কাশ্মীর বললেই যে কথাটা মাথায় আসে তা হলো dal lake. বরফের পাহাড়, খোলা আকাশ আর টলটলে জলে পরিপূর্ণ dal lake. জলের উপরে ভাসছে শিকারা। এই শিকারা পর্যটকদের অন্যতম আকর্ষণ, কারণ শিকারা ভ্রমণ ছাড়া কাশ্মীর ভ্রমণ একেবারেই অসম্পূর্ণ। কিন্তু এই শিকারায় বসে সুন্দর সময় কাটাতে গেলে পোহাতে হয় বিস্তর ঝক্কি। পিক সিজনে ট্যুরিস্টদের চাপে শিকারা বুক করা কার্যত কষ্টসাধ্য। তাই এই সময় কাশ্মীর গেলে মনে হয় যদি একটু ওলা কিংবা উবার ক্যাব বুক করার মতো সহজ হতো শিকারা বুক করা। এবার এই মনের কথাই সহজ হতে চলেছে ফোনের মাধ্যমে। চলতি মরশুম থেকেই শিকারা বিহারের ক্ষেত্রে বিশেষ সুবিধা পেতে চলেছেন পর্যটকরা, কারণ এবার থেকে ক্যাব বুক করার মতোই অ্যাপের মাধ্যমেই বুক করা যাবে শিকারাও। এমনকি থাকছে অগ্রিম বুকিংয়ের ব্যবস্থাও। জানা গিয়েছে, জলপথে এই বিশেষ পরিষেবা শুরু করতে চলেছে উবার। ইতিমধ্যেই ঐতিহ্য এবং প্রযুক্তির এই মেলবন্ধনের কথা ঘোষণাও করা হয়েছে সংস্থার তরফে। উবারের তরফে জানানো হয়েছে, পর্যটকদের সুবিধে এবং কাশ্মীরের সাধারণ মানুষের আর্থিক বিকাশের দিকে নজর রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি সুবিধা মিলবে দেখে নেওয়া যাক এক নজরে। উবেরের মাধ্যমে যাত্রার 15 দিন আগেই শিকারা বুক করা যাবে। অগ্রিম বুকিং করা যাবে যাত্রার 12 ঘন্টা আগে পর্যন্ত। ডাল লেকের 16 নম্বর শিকারা ঘাট থেকে এই সুবিধে পাবেন যাত্রীরা। শিকারা পরিষেবা পাওয়া যাবে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সংস্থার তরফে জানানো হয়েছে, অ্যাপের মাধ্যমে শিকারা পরিষেবা পাওয়ার জন্য কোনো অতিরিক্ত টাকাও নাকি খরচ করতে হবে না যাত্রীদের। সরকারের বেঁধে দেওয়া ভাড়াই ধার্য করা হবে। এমনকি ভাড়ার গোটা অংশই পাবেন শিকারা চালকরা। আপাতত 7টা শিকারা নিয়ে এই অনলাইন পরিষেবা চালু হয়েছে, পরে শিকারার সংখ্যা আরও বাড়ানো হবে।
শুধু ভারতে নয়, গোটা এশিয়ার মধ্যে ডাল লেকেই প্রথম জলপথে ভ্রমণের জন্য নৌকা পরিষেবা চালুর সিদ্ধান্ত নিয়েছে উবার। এর আগে ইউরোপের কয়েকটি দেশে এই ধরনের পরিষেবা চালু করেছে এই সংস্থা, যার মধ্যে ইটালির ভেনিসে উবারের জলপথ পরিষেবা বেশ জনপ্রিয়তা পেয়েছে পর্যটকদের মধ্যে।